প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজ প্রকাশিত হতে যাচ্ছে অ্যাচিভার্স বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক পরীক্ষার ফলাফল 2025। দীর্ঘ এক বছর যাবৎ আমরা এই রেজাল্টের জন্য অপেক্ষা করেছি। আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আজকে চলে আসছে। আজকে আমরা রেজাল্ট প্রকাশ করব। আশা রাখি সবাই ভালো রেজাল্ট করছে, সবার জন্য শুভকামনা রইল। তবে তোমরা অনেকে ভাবছো যে আমি কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে। আসলে এটা কোনো ব্যাপার না, এটা জাস্ট ফর্মালিটি, আমাদের করতে হয়, তাই আমরা ফর্মালিটি অনুযায়ী করি। কিন্তু তোমরা সবাই ভালো রেজাল্ট করছো, আমরা তোমাদের কিছু শিখাইতে পারছি এবং তোমরাও শিখতে পারছো, এইটাই আমাদের কাছে অনেক কিছু। আর তোমাদের, বিশেষ করে তোমাদের গার্ডিয়ান, তোমাদের মা বাবা অনেক কষ্ট করেছেন, বিশেষ করে মায়েরা, বাবার থেকেও মায়েরা। যেমন আমাদের দার্শনিক ব্রিটিশ রাষ্ট্রনায়ক নেপোলিয়ন বলেছিলেন, "একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি উপহার দেবো।" তার মানে কি? শিক্ষিত মা বলতে শুধু লেখাপড়ায় শিক্ষিতই হলেই হয় না, শিক্ষিত বলতে এটাকেই বোঝায় যে যারা আসলে দক্ষতায় শিক্ষিত। যেমন একটি সন্তানকে কিভাবে তার লেখাপড়া করাবে, কিভাবে ডিসিপ্লিন করবে, সময় অনুযায়ী স্কুলে পৌঁছে দিবে, নিয়মিত স্কুলে আসতে করতে পারে, তাদের সন্তানরাই দেখা যায় এগিয়ে যাবে। আশা রাখি তোমরা অনেক দূর এগিয়ে যাও, অনেক কষ্ট করেছো, অনেক একেবারে অনেক দূরে সবাই চলে যাও। তোমাদের জন্য অনেক প্রাণ ঢালা অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, তোমরা জীবনে বড় হও। আর আমাদের সাথে যখনই তোমাদের কোনো একদিন দেখা হবে, হয়তো আমাদের এখানে সারা জীবন থাকবা না, 1 বছর, 2 বছর, 5 বছর, তারপর একদিন একদিন চলে যাবা। কিন্তু যখনই দেখা যাবে তোমাদের সাথে আমাদের যে একটা হৃদয়ের বন্ধন, একটা আবেগ, একটি ভালোবাসা, এটা যেন সারা জীবন থাকে। তোমরাও আমাদেরকে শ্রদ্ধা করবা, আমরাও তোমাদেরকে ভালোবাসবো। আগামী জানুয়ারি মাস থেকে তোমাদের শিক্ষাবর্ষ 2026 শুরু হতে যাচ্ছে। সবাই ভর্তি হবা এবং ভালোভাবে পড়াশোনা স্টার্ট করবা, এটাই তোমাদের প্রতি একটা উপদেশ। আজ আমি অনুষ্ঠানটি শুরু আর গার্ডিয়ানদের উদ্দেশ্যে এটাই বলবো, গার্ডিয়ানরা হলো আমাদের সবচেয়ে আপনজন, কারণ তারা আপনারা পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। আপনাদের সহযোগিতাই আমাদের পথ চলা। আপনাদের সর্বাধিক সহযোগিতা আমরা কামনা করছি। এবার আমি অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। শুরু করার শুরুতেই আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করছি। কোরআন তেলাওয়াতের জন্য আমি প্রথমে দ্বিতীয় শ্রেণীর আফিফা আক্তারকে আহ্বান করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
সবাই একটু কষ্ট করে চেয়ার টান দিয়ে টান দিয়ে বসেন।
مالك يوم الدين.
আরেকটু জোরে।
إياك نعبد وإياك نستعين. اهدنا সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এই যে এখানে একটা চেয়ার।